লিচুর সিজন আইসা পড়ছে না কাকা?
হ্যাঁ কাকা,
কাকা এটি কোথাকার লিচু?
এটা আপনার আছে চেল্লাখালি।
চেল্লাখালি, মানে আমাদের এই অঞ্চলেরই চেল্লাখালি, আমাদের নালিতাবাড়ির ভেতরে। দর্শক বন্ধুরা, ভাই তো অনেক সুন্দর মাছ নিয়ে এসেছেন ভাই। হ্যাঁ, এটা দর্শক দেখেন বাইন মাছ। ভাই এগুলো কি আপনার বিলের না নদী?
বিলের, বিলের, এটা নদী থানা।
বিলের। এগুলো বিলের
হ্যাঁ, যাবেন সব বিলের।
সব। কাকা পালের মুরগি নিয়ে এসেছেন কাকা? পালের মুরগি, পালের মুরগি কয়টা আনছিলেন কাকা?
পালের
চারটায় আনছেন, চারটাই রয়েছে, চারটাই রয়ে গেছে।
হ্যাঁ।
শুক্রবারের বিকেল হলেই মালিঝিকান্দা ইউনিয়নের তিনানী বাজার যেন হয়ে ওঠে উৎসব মুখর। যেমন প্রান্তিক কোনো কৃষক তার উৎপাদিত পণ্য নিয়ে আসেন বিক্রয় করতে, তেমনি নানা বয়সের ক্রেতারা এসে ভিড় করেন সেই পণ্যের চারপাশে। কেউ বা ইতোমধ্যে তার পছন্দের পণ্যটি কিনে ফিরে যাচ্ছেন ঘরে, কেউ বা তার গৃহপালিত হাঁস মুরগি বিক্রয় করতে নিয়ে এসেছেন বাজারে। প্রাচীন কাল হতে গ্রাম বাংলার এই হাট যেমন সংযোগ তৈরি করেছে মানুষে মানুষে, তেমনি সংস্কৃতির বিকাশ সহ চালু রেখেছে অর্থনীতির চাকা। যেমন তৈরি করেছে নানামুখী কর্মসংস্থান, তেমনি উদ্যোগী করে তুলেছে বহু তরুণ তরুণীদের। গ্রাম বাংলার ঐতিহ্য হাটবাজার তাই আজও উজ্জ্বল হয়ে আছে এই বঙ্গদেশে। বন্ধুরা, মালিঝিকান্দা ইউনিয়নের তিনানির হাঁস এবং মুরগির বাজারে বর্তমানে আমি এখন অবস্থান করছি। তো আজকে আপনাদেরকে এখানে দেখাবো হাঁস এবং মুরগির বাজার দর। তবে হাঁস মুরগির বাজার দরের পাশাপাশি আজকে কিন্তু আপনাদেরকে মাছ এবং নিত্যপণ্যের বাজার দরও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন, তিনানী বাজারটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক দিন পর আমি তিনানী বাজারে আসার সুযোগ পেয়েছি। তো চলুন দেখা যাক কি দামে বিক্রি হচ্ছে এখানকার হাঁস। বন্ধুরা, এই যে দেখুন হাঁস। অন্যান্য যে সমস্ত বাজারে আমরা গেছি ইদানিং, সেখানে কিন্তু হাঁসের আমদানি অনেক কম ছিল। এগুলো সব নতুন হাঁস দেখা যাচ্ছে এবং তিনানিতে হাঁসও অনেক বেশি দেখা যাচ্ছে। নতুন হাঁস না ভাই? এবারের হাঁস না? এবারের হাঁস। ভাই, এগুলোর জোড়া কিরকম দামে বিক্রি হচ্ছে বর্তমানে?
900 1000।
900 1000। তো দাম তো দেখা যায় ভালোই আছে, তাই না ভাই?
বাচ্চার মনে আসে দাম বাড়ছে,
বাচ্চা হাঁসের দাম এবারে বাড়তি। এবারে বাচ্চা হাঁস কম, তাই না ভাই? এবারে দর্শক বাচ্চা হাঁস কিন্তু কম, কারণ এবারে বাচ্চা যখন কিনেছিল গৃহস্থরা তখন এটা ভাইরাস ধরছিল, তাই না ভাই? ধরছিল, সেই ভাইরাসে কিন্তু আপনার এই হাঁস কমে গেছে, ওই জন্য দামটা বাড়তি, তাই না ভাই? অনেক দর্শক বন্ধু আপনারা চীনা হাঁসের কথা বলেন, তিনানিতে কিন্তু যথেষ্ট পরিমাণে চীনা হাঁস এবং রাজা হাঁস পাওয়া যায়। আমি আপনাদেরকে দেখাবো চীনা হাঁস, রাজা হাঁস। তার আগে একটা কথা বলে রাখি, এখন কিন্তু মানে বাচ্চার সিজন চলছে, বিশেষ করে হাঁসের বাচ্চা। হাঁসের বাচ্চা দেখেন অনেকেই বিক্রি করছে। এই যে দেখেন বিভিন্ন রকম হাঁসের বাচ্চা কিন্তু এখন আপনারা পাবেন বাজারে আসলে পরে। ভাইয়া কেমন আছেন? এই যে ভাই আছি ভালো। পরে কি জাতের হাঁস বেচতেছেন ভাই?
জিঞ্জিরাইল।
জিঞ্জিরা। এগুলো জিঞ্জিরা না দর্শক? জিঞ্জিরা হাঁসের বাচ্চা দেখেন ভাই। বাচ্চার দাম এখন কি একটু বাড়ছে নাকি আগের মতোই আছে?
আগের মতো 30 35।
30-35। মাঝে একবার দেখলাম অনেক কমে গেছিল,
সময় আছে 25 টাকা 20 টাকা।
25 টাকা 20 টাকা ছিল না? এখন আবার দর্শক একটু বাড়ছে, কারণ আগের ভাইরাসটা এখন নাই, তাই না ভাই? আগের ভাইরাস এখন একটু কমে গেছে, এই জন্য একটু দামটা বাড়ছে। তো আপনারা তিনানী বাজারে আসলে এখন এরকম কিন্তু অনেক বাচ্চা কিনতে পারবেন। এখানে কিন্তু আরো অনেকেই আপনার হাঁসের বাচ্চা বিক্রি করছে। আসেন আপনাদের আর একটু বড় হাঁস দেখাই। বাজারে কিন্তু দর্শক এখন বড় হাঁস একটু তুলনামূলকভাবে কম। এই যে কিছু বড় হাঁস দেখা যাচ্ছে এক ভাইয়ের। আর মানে আপনার ম্যাক্সিমাম ক্ষেত্রে যে নতুন এবছরের যে হাঁসগুলো সেইগুলো কিন্তু এখন বেশি বেচা কেনা হচ্ছে। এই যে বড় হাঁস, হাঁসা ভাই, এগুলোর জোড়া কত এখন বর্তমানে? 1200। দামও তো হাই আছে দেখা যায় হাঁসের, না? এবারে দর্শক হাঁসের কিন্তু দাম আপনার অনেক হাই আছে, দাম একটু বাড়তিই আছে, কারণ আমদানিও কম। আর এখন কিন্তু গৃহস্থরা বাজারে অনেক কম আসতেছে, বাজারে মানুষজন কম আসতেছে, হাঁসও আপনার কম নিয়ে আসতেছে। তো এই সময়টা হচ্ছে আপনাদের আমাদের এখানে ধান কাটার সিজন, ধান কাটা হয়ে গেলে বাজারে আপনার অনেক হাঁস আসবে। আসেন এই যে দেখেন আমাদের আর এক কাকা অনেক পরিমাণে আপনার দেশি হাঁস নিয়ে আছে। কাকা কেমন আছেন?
ভালো আছি বাবা।
ভালো আছেন? হাঁসের তো দাম আজকে চড়া যাইতেছে কাকা, চড়া না?
হ্যাঁ, বাজার একটু চড়া।
এগুলো কাকা এবারের হাঁস? এবারের হাঁস না? এগুলো আপনার কি 900 টাকা এরকম জোড়া নাকি?
না, মেয়েদের 1000 টাকা
মেদিটা 1000, আর হাঁসাটা একটু কম, হাঁসাটা একটু কম না?
একটু কম।
এইটা দর্শক আপনার 850, 900 এবং 1000 এরকম আর কি জোড়ায়। এই যে দেখেন এই হাঁসগুলো কিন্তু বর্তমানে বিক্রি হচ্ছে। তো ঠিক আছে কাকা, ভালো থাকেন কাকা। হ্যাঁ, আজকে বাবু ভাই আসে নাই?
আয় নাই।
বাবু ভাই একটু সমস্যায় আছে না? একটু সমস্যায় আছে। এদিক থেকে আপনাদেরকে একটু বড় রাজা হাঁস দেখাই। আর আজকে কিন্তু আপনার চীনা হাঁস খুব একটা তেমন চোখে পড়ছে না, দুই একটা দেখা যাচ্ছে, কিন্তু সেগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে। এই যে বড় রাজা হাঁস, এই যে ভাই কি রাজা হাঁস বিক্রি করে দিচ্ছেন নাকি?
বিক্রি করতেছেন। এটা ভাই দাম কিরকম হইতাছে?
এটা দাম চাইতেছে আপনার 2500, 2800, 1500, 1500 এরকম করতেছে।
ও 2500 দাম চাইতেছেন আর কি। আচ্ছা, 2500 দাম চাইতেছে দর্শক, 1800 পর্যন্ত কিন্তু এটার দাম হয়ে গেছে। চীনা হাঁসের বাচ্চা না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
চীনা হাঁসের বাচ্চা একটাই রয়েছে।
আরো আনছিলাম, ওগুলো আপনার বিক্রি করে দিছি, একটু আপনার পায়ে ব্যথা পাইছে, এই জন্য নিল না।
ও এই জন্য এটা নিল না। কত করে বেচলেন ভাই এগুলো?
ওইটা আপনার 130 টাকা করে বেচছি।
130 টাকা করে পিস বিক্রি করছেন, তো ভালো দামে বিক্রি হয়েছে ভাই। কটা আনছিলেন?
আনছিলাম আপনার 9টা।
9টা না? আচ্ছা আচ্ছা। দর্শক, চীনা হাঁসের বাচ্চা কিন্তু তিনারিতে পাওয়া যায়। ভাই আনছিল, ভাই এটা বিক্রি হয়ে গেছে, একটা রয়ে গেছে। 130 টাকা করে সে কিন্তু পিস বিক্রি করেছে। আর এদিক থেকে বন্ধুরা তিনানিতে আপনার যে দেশীয় মুরগিগুলো পাওয়া যায়, সেই দেশীয় মুরগি আপনাদেরকে দেখাই। এই যে বন্ধুরা, কাকার কাছে আমাদের দেশি মুরগি। কাকা পালের মুরগি নিয়ে আইছেন? কাকা পালের মুরগি, পালের মুরগি কয়টা আনছিলেন কাকা?
পালের মধ্যে চারটে আনছি।
চারটাই আনছেন, চারটাই রয়েছে, চারটাই রয়ে গেছে, বেচলেন না?
হ, বেসমু নিলে একজনে বেসমু,
ও দাম কম করতেছে নাকি?
কম মানে যার দিবে খুশি হবে কয়।
আপনি কত করে চাইছিলেন চাচা বাচ্চাগুলা?
কয়টা? চারোটা,
হ্যাঁ, কত করে চাইছিলেন?
চারোটা 1400 টাকা নি। বেরাম নাকি বালা না?
1400। 1400 টাকা করে দর্শক চাইছে চারটা, কিন্তু আমার কাকা একজন গাহে খাইছে। তো যাই হোক, আমরা এই দিক থেকে আরো আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, আরো এক ব্যাপারী কিন্তু অলরেডি দেশি মুরগি নিয়ে আবার আইসা পড়ছে। বন্ধুরা, এইদিকে কিন্তু তুলনামূলক মুরগির এখন বর্তমানে যে বাজার দর সেটা কিন্তু অনেক হাই, মানে অনেক বেশি দামে কিন্তু আপনার এখন এই যে মুরগি বিক্রি হচ্ছে। আর এই দেখেন তিনানিতে কিন্তু কেউ একজন ভেড়া ছেড়ে দিছে, ভেড়া কিন্তু এগুলো ঘুরে ঘুরে খাচ্ছে। আর এখানে আমাদের ব্যাপারী বিক্রি করতেছে। আসেন ব্যাপারীর কাছ থেকে একটু দাম জেনে যাই। এই যে ব্যাপারী ভাই আছেন, ভালোই ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকে তিনানিতে আসছেন, আসেন কম নাকি?
হ্যাঁ,
তিনানিতে আসেন কম নাকি প্রতি হাটেই আসেন?
প্রতি হাড়ি আসি তো।
প্রতি হাটে আসেন। আচ্ছা, তাহলে খেয়াল করি নাই আমি মনে হয়।
না, প্রতি হাড়ি আসি।
দাম কেমন যাইতেছে আজকে মুরগির
দাম 580 টাকা, 570 টাকা কেজি পাইকারি।
পাইকারি? বাবা, অনেক দাম মুরগির দাম, হাই ফাই না?
মানে দাম বাড়ছে। হ্যাঁ, মুরগির দাম হাই।
মুরগির দাম দর্শক হাই ফাই, 580, 90, প্রায় 600 টাকার কাছাকাছি। মানে আপনার এটা পাইকারি রেটে বিক্রি হইতাছে। ব্যাপারী কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
ভালো? এখন তো দেখা যায় তিনানিতেও আইসা পড়তাছেন। ইদানিং কি একটু ব্যবসায় আগ্রহ বাড়ছে নাকি বেশি?
এটা তো আঙ্গের প্রাচীন বাজার, সবসময়
এটা সব সময় কই, সব সময় তো দেখি না।
এই
হ্যাঁ আহেন। এখন কি শুধু মুরগি বেচতেছেন? আগে তো রাজা হাঁস টাসও দেখতাম বেশি বেচেন,
নাম হোক একদিন পরে কিনবো।
পরে কিনবেন। ও তাহলে মুরগি কেজি কত করে বেচতেছেন? 600 টাকা।
দেশি মুরগি 600, 600।
600।
এটা কি আপনার বিক্রির দাম?
এটা ব্যস্ত আছি আর কিনতে আছি 570 60।
এইখানে 570, মানে এটা পাইকারি রেটে 570 টাকা দিয়ে কিনতেছেন, অনেক বাড়তি দাম।
বাড়তি নাই, মুরগি নাই।
মুরগি কম দাম বেশি। তো ঠিক আছে ব্যাপারী ভাই। হ্যাঁ বন্ধুরা, তিনানি থেকে আপনার হাঁস মুরগির বাজার দর কিন্তু আমরা দেখলাম। এখন একটু মাছের বাজারে যাবো। আর মনে রাখবেন, এই যে তিনানী বাজারটা, সে ভূমি অফিসের ঠিক পূর্ব পাশে হচ্ছে হাঁস মুরগির বাজার। আর এই রাস্তা, এটা হলো হাইওয়ে রোড, এটা দিয়ে শেরপুর এবং নালিতাবাড়ি নন্নী যাওয়া হয়। এর ওপারে হচ্ছে কি আপনার মাছের বাজার। তো আমরা এখন মাছের বাজারে যাব, চলেন। তিনানির মাছের বাজারে দেখেন ভাই কিন্তু শুরু শুরুতে একদম লাফানো মাছ বিক্রি করতেছে, সব ছটফট ছটফট করে লাফাচ্ছে। পাঙাশ মাছ বন্ধুরা দেখেন, আমাদের এই অঞ্চলগুলোতে পাঙাশ মাছ কিন্তু বেশ ভালো বিক্রি হয়, দামও কম। কত করে দিচ্ছেন ভাই আজকে?
80 টাকা, 180 টাকা কেজি।
80 টাকা, 180-তে বিক্রি করতেছে।
3 কেজি।
যে আমাদের ভাই দেখেন মেপে মেপে দিচ্ছে, আর এই ভাই কিন্তু কেটে দিচ্ছে, কাটা ফ্রি, কাটা ফ্রি।
হ্যাঁ, কাটা ফ্রি।
আমাদের এই অঞ্চলে কাটা দর্শক ফ্রি থাকে।
কাটি
আর ঢাকা শহরে কিংবা বড় বড় শহরে আমরা দেখছি যে মাছ কেটে দিলে ওর জন্য আবার আলাদা করে টাকা দেওয়া লাগে, এখানে দেওয়া লাগে না। তো আমরা দর্শক এদিক থেকে আর কি মাছ আছে তিনানী বাজারে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এখানে কিন্তু সকাল এবং বিকাল দুই বেলাই মাছের বাজার বসে এবং যথেষ্ট ভালো ভালো মাছ পাওয়া যায়, দেশীয় মাছ। এই যে দেখেন আমাদের এক ভাই দেশীয় মাছ বিক্রি করতেছে।
সবটাই না না, কালা মাছ নাই, মাছই দেশি মাছ কালা হয়ে হয়।
ভাই তো অনেক সুন্দর মাছ নিয়ে এসেছেন ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, এটা দর্শক দেখেন বাইন মাছ। ভাই এগুলো কি আপনার বিলের না নদীর?
বিলের বিলের এটা নদী থাকে না।
বিলের। এগুলো বিলের,
হ্যাঁ, যা দেন সব বিলের।
সব বিলের, বিলের মাছ দর্শক নিয়ে এসে। ভাই বাইন মাছ কত কেজি?
650 50, এটা কি 450।
600। আর এইটা ভাইয়া 450। 450 দর্শক শিং বিলের, আর 650 হচ্ছে বাইন মাছ। এটা অনেক স্বাদ হবে খাইতে না ভাই?
সাথে লেগে তো নিব।
তো তিনানিতে দেখেন আমাদের আর এক ভাই কিন্তু এখানে পাঙাশ মাছ বিক্রি করছে, এবং এই পাঙাশগুলো কিন্তু অনেক বড় বড় পাঙাশ না ভাই?
ও ভাই,
বড় সাইজের পাঙাশ। ভাই বড়টার ওজন কতটা হবে এই যে বিশাল সাইজের?
ও ভাই, 2.5 KG, 3 KG, 2 KG. আপনার দাম হলো 220 টাকা, 200 টাকা, 190 টাকা।
মানে সাইজে বড় দেখে একটু দাম বাড়তি থাকে না?
হ্যাঁ ভাই, ভাই খাদ্য দাম মঙ্গা না, এখানে মাংসের দাম মঙ্গা। এই দেন 2-2.5 কেজি, 2-2.5 কেজি দেখছেন, 2 কেজি 430 গ্রাম ভাই,
হ্যাঁ, 2-2.5 কেজি সাইজের, 2.5 কেজি 430, মানে প্রায় আপনার ওই 2.5 কেজি।
2.5 কেজি
তাহলে 220-30 বেচতেছেন।
220 টাকা বেচতেছি, 220। আবার আপনার 200, বুঝেন নাই?
আচ্ছা হ্যাঁ, 200 220-30-এর মধ্যে না? আচ্ছা ঠিক আছে ভাই, বেচেন। হ্যাঁ
হ্যাঁ, ভালো ভালো দেখেন।
জি ভাই। এদিক থেকে দর্শক বন্ধুরা আরো কিছু মানে আপনার বাংলা মাছ যেটাকে বলে সেই মাছ কিন্তু দেখা যাচ্ছে। এই যে দেখেন বেশ ভালো মানের মাছ। ভাই এটা কি বাটা? বাটা না এটা দর্শক, বাটা। বাটার কেজি কত ভাই? 200। বাটা মাছের কেজি 200। আর এই যে দেখেন এখানে ছোট রুইও আছে ভাই, তেলাপিয়াও বিক্রি করতেছে, আবার সিলভার কাপও বিক্রি করতেছে। সিলভার কাপের কেজি কত ভাই?
160।
160 না? 160 টাকায় দর্শক সিলভার কাপ। আর এই যে আমাদের আরেক কাকা দেখেন অনেক মাছের কিন্তু সে পসরা সাজিয়ে বসছে। কাকার কাছে সুন্দর সুন্দর রুই মাছ আছে, আসেন একটুখানি আপনাদেরকে দাম জানাই দিই। এই যে কাকার রুই,
260 টাকা কেজি, 250।
রুই মাছ কাকা 260, রুই মাছ 260। আর ওইটা হচ্ছে আপনার, এটার কত কেজি কাকা?
250 টাকা, বাটা 200।
বাটা 200, 250, 260, কাছাকাছি দাম সব কাকার কিন্তু। আর এই দিক থেকে আসেন আপনাদেরকে আর একটুখানি দেখাই, এখানে পুঁটি মাছ উঠেছে কিন্তু। আর মানে এই পুঁটি মাছ এখন পানি টানি কম তো, যার জন্য কম উঠছে। কত করে বেচতেছেন ভাই পুঁটি? 300 টাকা কেজি। দাম অনেক পুঁটি মাছ। এখন পুঁটি মাছের আমদানি কম না ভাই? আমদানি কম, পানি শুকায় গেছে দেখে না, পানি নাই, পুঁটি মাছের আমদানি নাই, যার জন্য একটু দাম বেশি। না হলে 200-250 টাকায় পাওয়া যেত, তাই না ভাই? 200-250 টাকায় কিন্তু এই মাছ পাওয়া যেত।
200-250 টাকা পানি হলে বড় 150, 120, 30।
ওটা বেশি আমদানি হইলে পাওয়া যায়, বেশি আমদানি হইলে পাওয়া যায়। এইদিকে বন্ধুরা আরো কিছু তিনানিতে কিন্তু মাছ আজকে উঠছে। ভাই মাছের আমদানি অনেক কম না?
হ্যাঁ, মাছের আমদানি অনেক কম।
মাছের আমদানি কি বর্ষা হলে বাড়বে?
হ্যাঁ, বর্ষা হলে পারে।
বর্ষা হলে বাড়বে। কিন্তু এই যে দেখেন সুন্দর কার্ফু নিয়ে আইছে আমাদের এই ভাই, বড় কার্ফু। কার্ফুর কেজি কত ভাইয়া?
তারপর কেজি এগুলো বেশি 350, 330, 20।
300-র উপরে আর কি, 300-র উপরে কার্ফু। আগে এই কার্ফু ছিল আপনার 180, 220-এর মধ্যে, তাই না? দাম বাইরে গেছে, কার্ফুরও দাম দর্শক বন্ধু বাইরে গেছে।
দাম বাড়ে।
ভাই তাহলে ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ ভাইয়া।
আচ্ছা।
বন্ধুরা এখন যেহেতু আপনার একটুখানি কাজবাজের সিজন যাচ্ছে আমাদের এখানে, বোরো ধান চাষের সিজন, যার জন্য বাজারে কিন্তু তুলনামূলকভাবে মানে খুব একটা মানুষের আনাগোনা দেখা যাচ্ছে না, মানে তুলনামূলক ভাঙা ভাঙা এরকমটা আর কি বাজার। তবে কিছু কিছু নতুন নতুন ফসল বর্তমানে কিন্তু আমাদের এই অঞ্চলে এসে, আসেন আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, আর একটা বিষয় আপনাদেরকে দেখাবো, এখন কিন্তু অনেক পরিমাণে ওইদিকে লিচু বিক্রি হচ্ছে, লিচুর দাম দেখাবো। এই যে দেখেন এক ভাই বিক্রি করতেছে কিন্তু নানান জাতের ফসল। এই যে করলা, ভাই করলা কেজি কত করে বেচতেছেন?
করলা বেচতেছে 40 টাকা।
40 টাকা কেজি। আর দুন্দুল ভাইয়া 40 এটাও, আর এই ঢেঁড়সও 40, সব একই সাইজের, সব 40, একই 40-এর কেজি দর্শক।
40। এটাও 40।
আর এই যে হচ্ছে আপনার চাল কুমড়া, চাল কুমড়া ভাই পিস হিসেবে 50, 50 করে দর্শক পিস।
50।
আর এখানে আমাদের কিছু গৃহস্থরা তাদের নিজেদের কিছু কিছু পণ্য নিয়ে আসছে। দেখেন এই যে কচু, এখন এই কচুর সিজন, কচু পাওয়া যায়। এই যে দেখেন কাকা কচুর আবাদ করছিলেন কাকা, ভালো হয়েছে না?
এই যে এগুলো অল্প করছিলেন নাকি কাকা? অল্প করছিলেন?
না, 3 কাটা
3 কাঠা তো মেলা করছিলেন। কিরকম দামে বিক্রি হইতাছে
বড় করলে 70-80 বেতন দা।
এই যে এই বড়গুলা? বড়গুলো দর্শক 70-80 করে বেচতে পারে কাকা, এরকমটা জানাচ্ছে। এই যে আচ্ছা কাকা ভালো থাকেন। হ্যাঁ, আলু, পেঁয়াজ, রসুন প্রভৃতি আপনার আরও যে সমস্ত সবজি আছে তার বাজার দর আমরা আজকে তিনানী বাজার থেকে আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদেরকে একটু দেখাই যায় রাস্তার এপাশ থেকে, যেখানে বিক্রি হইতেছে আপনার প্রচুর পরিমাণে লিচু। এই যে দেখেন লিচুর সিজন আইসা পড়ছে, লিচুর সিজন আইসা পড়ছে না কাকা?
হ্যাঁ কাকা,
কাকা এটি কোথাকার লিচু?
এটা আপনার আছে চেল্লা খালি।
চেল্লাখালী, মানে আমাদের এই অঞ্চলেরই চেল্লাখালী, আমাদের নালিতাবাড়ির ভেতরে দর্শক বন্ধুরা, কিন্তু আমাদের এই অঞ্চলে ভালো লিচু চাষ হয়। এই যে লিচু কাকা, এখন এগুলো কি মানে পিস হিসেবে বেচতেছেন?
হ্যাঁ না, ও পিসি ধরে গেলে
তাহলে হালি?
সদরে বেঁচে হইতেছে।
ও শ ধরে। কিরকম শ এখন কাকা এই লিচু?
এখন লিচু কাকা আছে 200 টাকা, 180 টাকা, 60 টাকা।
200 টাকা। ও তাহলে আপনার সাইজ অনুযায়ী
এটা কোনো বেচার কোনো এস্টিমেট নাই।
লিচু আপনার এটা হালি কি হালি কি রে নাকি শ?
বেচার কোনো ইনস্ট্রুমেন্ট নাই না? অনেক কমই আছে, 2 টাকা 1 টাকা 80 পয়সা পিস পড়তেছে বন্ধুরা এই লিচুগুলো। আর সামনে যখন আরো অনেক বেশি লিচু আসবে বাজারে তখন আরো কমে যাবে না কাকা?
আরো কম হবো।
তখন আরো কমে যাবে। আর ওই দেখেন কিন্তু উঠছে এইদিকে, আমাদের এই অঞ্চলে লিচুরও চাষ হয় যথেষ্ট। এই যে দেখেন, এই যে এই যে এই লিচু চাষ করছিলেন নাকি ভাইয়া?
না, এইখানে আমরা কিনে নিছি।
ও মানে গাছ কিনে নিয়ে বিক্রি করতেছেন না? আচ্ছা আচ্ছা। এটাতে ভাই কিভাবে আপনারা পর্তাটা করেন?
এটা আপনার গাছ দেখে আপনি হ্যাঁ অনুমান করে আজকালে
এটা অনুমান করে কেনা লাগে না? ও এটা ঝুঁকিপূর্ণ হয় না ভাই?
অনেক সময় হিসাবে কম বেশি হয়,
অনেক সময় হিসেব মিলাইতে না পারলে ক্ষতিও লসও হয়, তাই না?
হয় একটু লস হয় আবার লাভ হয়।
লাভও হয়। আচ্ছা আচ্ছা। এই যে বন্ধুরা গাছের কিন্তু তারা মানে দেখে ফুল ফল দেখেই কিন্তু অনুমান করে লিচু গাছ কিনে ফেলে, আইডিয়া করে কিনতে হয়।
হ্যাঁ, মানে এটা গাছ দেখে আইডিয়া করে কত লিচু হবে তখন
এখন ভাই এগুলো শতকরা কিরকম দামে বেচতেছেন?
এগুলো বেচতেছে আপনার 200 টাকা করে।
200 টাকা আর কি আপনার 2 টাকা পিস পড়ে, তাই তো?
হ্যাঁ, মানে 100 লিচু 200 টাকা, 2 টাকা।
2 টাকা পিস পড়ে, সস্তাই আছে, সস্তাই আছে দর্শক। নাইতে পারিনি না ভাই?
হ্যাঁ, নিতে পারি।
নাইতে পারি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। হ্যাঁ বন্ধুরা, এই দিক থেকে আমাদের যারা গৃহস্থ আছে তারা কিন্তু তাদের নিজেদের কিছু উৎপাদিত পণ্য সাজিয়ে যে বিক্রি করতেছে। পাট শাক, এই পাট শাকের মোটা ভাইয়া কত করে বেচতেছেন? 10 টাকা মোটা। পাট শাকের দাম কিন্তু কম। এটা নাইলা শাক কিন্তু আমাদের এই অঞ্চলে, তাই না ভাই? আমাদের নাইলা শাক কিন্তু শহরের দিকে এটাকে পাট শাক বলে। এটা কি ভাই আপনার ক্ষেতেরই দুন্দুল? এটি কত করে কেজি পাইতেছেন?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। ও ভালোই তো আছে দেখা যায়। আবাদ করছিলেন?
কতটা জমি করছিলেন?
2 কাঠা জমি
2 কাঠা, অনেক জমি করছিলেন। ভালো হয়েছে না ভাই?
মোটামুটি ভালো।
আর এই ডেঙ্গা, ডেঙ্গাও করছিলেন?
না, ডাঙ্গা।
ও, ওই কাকার ডেঙ্গা। কাকার ডেঙ্গা তো একটু চিকন হয়েছে কাকা, এটা কি অন্য জাতের?
হ্যাঁ, চোষা খায়।
ও মানে এটা এইরকম সাইজেরই হয় না? ও, এগুলো কিরকম দাম পাইতেছেন কাকা?
এই যে প্রতি মুড়া বেচতেছি 10 টাকা।
এত বড় মোটা, এতগুলো দর্শক আপনার দেখেন বিশাল বড় মোটা কাকা কিন্তু তার নিজের ফসল বলে অনেক সস্তায় বিক্রি করতে পারতেছে 10 টাকা মোটায়। তো কাকা ভালো তো আছেন নাকি? আচ্ছা দর্শক বন্ধুরা, এখানে আপনারা যে বাজারটা দেখতে পাচ্ছেন তিনানির বাজার, এই বাজারটা তুলনামূলকভাবে মানে প্রতিদিনই কিন্তু বসে। আর এখানকার যে মানে সাপ্তাহিক বাজার ছিল সেটা হচ্ছে গিয়ে আপনার ওই যে হাঁস মুরগির বাজার, যেটা আপনাদেরকে দেখালাম। তো ওপারে যাই আপনাদের দেখাই। এখন কিন্তু আপনার আবার আলু পেঁয়াজের দাম তুলনামূলকভাবে অনেকটা বাড়ছে, কারণ রমজান মাসে যে দামটা ছিল তার থেকেও কিন্তু এখন বেশি। এই যে আমাদের এক কাকা বিক্রি করছে, আপনাদেরকে একটু দেখাই যাই এখানে আলু পেঁয়াজ কত দাম বিক্রি হচ্ছে। কাকা পেঁয়াজ কি আপনার 65 টাকা কেজিতে বিক্রি হইতেছে আজকে?
65 টাকা তো বেচে চাই না, কারণ 63 টাকা করে কিনছি, 65 বেচে কি থাকবে?
2 টাকা থাকে কেজিতে।
2 টাকা ঘাটতি আছে না, খরচ আছে না।
হ্যাঁ খরচ আছে, আর না নেওয়ার নানান খরচ। তাহলে কি একটু বেশি বেচতেছেন? 70 কাকা?
70 2 টাকা কম,
70, 2 টাকা কম। আচ্ছা আচ্ছা। আর মরিচের দাম কি কাকা বাড়ছে নাকি?
মরিচের দাম বাড়ছে।
মরিচের দামও বাড়ছে, মানে রমজানের পর যাইয়া আবার জিনিসপাতির দাম সব বাইরে গেছে, আলু পেঁয়াজের।
আলু পেঁয়াজ বাড়তেছে, কিন্তু মরিচের দাম ইদানিং বাড়তি, মানে কয়েকদিন খাই বাড়তি।
আচ্ছা, বর্ষা হইলে তো আরো কম মানে বাড়বে মরিচের দাম,
বর্ষা হলে মরিচের দাম, হ্যাঁ বর্ষার জন্য বাড়ে।
বাড়ে বাড়ে অনেক বাড়ে। এখন কত কেজি আছে কাকা?
এখন আছে নিচের বাজারে 100।
100।
হ্যাঁ
ও তাহলে তো মানে 100-র উপরে থাকে ভালোটা, ভালোটা না?
হ্যাঁ,
আর আলুর দাম কত কাকা বর্তমানে? হল্যান্ড,
আলু এটা বর্তমানে যেটা বেচতেছি আর যেটা কিনতেছি এটাই আনের সাথে বোঝাচ্ছি। এই আলু 45 টাকা কিনছি,
মানে হল্যান্ডটা, হল্যান্ড
হলেন বেচতেছি 50 টাকা।
50 টাকা। তো মানে এটার দাম তাও একটা লিমিটের মধ্যে আছে, কিন্তু দেশিটার দাম আরো বাড়ছে,
সেটার দাম এটা বেচা নাকি না 70 টাকা
70 টাকা কেজি। বন্ধুরা দেশি আলুটা কিন্তু আপনার অনেক বেশি বাড়তি দাম বিক্রি হয়, 70 টাকা।
নলিতে।
হল্যান্ড এটা তো কাকা আমাদের দেশেই চাষ হয়, তাই না? আমাদের দেশেই কিন্তু এই হল্যান্ড জাতের আলুটা চাষ হয়। এইদিকে বন্ধুরা আমাদের এক ভাই ডাকছে। ভাই আছেন ভালোই?
আল্লাহ রাখছে ভালোই ভাই।
ভালো আছেন না? আচ্ছা আচ্ছা। পরে বেচা কেনা কি খবর ভাইয়া?
বেচা কিনা তো ভাই ভালোই।
ভালোই না? ঢেঁড়স দেখা যাচ্ছে খুব চকচকা, এটা কি
জি, দেশি দেরই ভালো দেরই, একবারে নসনসা।
মসমসা ঢেঁড়স না?
জি, একবারে নসনসা।
টাটকা। কেজি কত? 40
কেজি 40 টাকা।
কেজি 40 না?
জি
ঢেঁড়সের কেজি 40 বন্ধুরা। দাম বর্তমানে ঢেঁড়সের তুলনামূলক কম আছে অন্যান্য ফসলের চাইতে।
জি, করলা 40 টাকা বিক্রি করতেছি।
করলাটা কত ভাইয়া? 40।
40।
করলাও 40, মরিচ 100।
জি।
নাকি আরো বেশি?
মরিচ আপনার পোয়া বেচতেছি 30 টাকা, 1 কেজি যায় না 100 টাকা দিয়ে দেই।
30 টাকা। ও, মানে কেজি নিলে একটু কম হয় তুলনামূলক, আর ভাঙা নিলে একটু দাম বাড়তি থাকে, তাই তো ভাই?
জি জি জি, আলহামদুলিল্লাহ।
তো আছেন তো ভালোই নাকি ভাই? আচ্ছা ভাইয়া ভালো থাকেন। হ্যাঁ, তো বন্ধুরা, তিনানী বাজারের যে বর্তমান মানে আপনার নিত্যপণ্য মাছ এবং তরিতরকারির যে বাজার দর ছিল, এটাই আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
আচ্ছা।
তবে প্রত্যাশা অনুযায়ী আমি যেটা ভেবেছিলাম যে এখানকার বাজারটা হয়তো অনেক জমজমাট থাকবে, কিন্তু আজকে ওই অর্থে কিন্তু বাজার তেমন বিশেষ জমজমাট না। আর তার একটাই কারণ, সেটা আপনাদেরকে আমি পূর্বেই বলেছি যে বাজারে কিন্তু দর্শক বন্ধুরা মানুষজনের আনাগোনাটা অনেক তুলনামূলক কম, কারণ এইখানে মানুষ আসবে সন্ধ্যের পরে 5টা পর্যন্ত গৃহস্থরা ক্ষেত খামারিতে কাজ করবে। তো আজকের ভিডিওটা দর্শক এ পর্যন্তই, প্রত্যাশা করি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর শেয়ার করে আরও বেশি বেশি মানুষ যাতে দেখতে পারে সেইটা একটু করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।